الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم.
وقال رسول الله صلى الله عليه وسلم: إن بين يدي الساعة تسليم الخاصة وفشو التجارة حتى تعين المرأة زوجها على التجارة، وقطع الأرحام وشهادة الزور وكتمان شهادة الحق وظهور القلم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রহমত করে আল্লাহর পবিত্র ঘর মসজিদে পবিত্র সালাতুল জুমা আদায় করার জন্য আসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, গত শুক্রবার থেকে ধারাবাহিকভাবে কিয়ামতের আলামত সম্পর্কে আলোচনা শুরু হয়েছে। আবারও আজকের আলোচনা কিয়ামতের আলামত আলোচনা পর্ব 14 নম্বর পর্বের আলোচনা। আজকে থাকবে কিয়ামতের আলামত নম্বর 55, 56 এবং 57। এই তিনটা আলামত আজকে আলোচনা করা হবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যে তৌফিক দান করেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসলে কিয়ামত যে অতি সন্নিকটে, এটা কিয়ামতের আলামতগুলো প্রকাশ পাওয়ার মাধ্যমে আমাদের বোধগম্য হচ্ছে, আমরা বুঝতে পারতেছি। তো কিয়ামতের 55 নম্বর আলামত হলো, কিয়ামতের পূর্বে ব্যাপক লেখালেখির মাধ্যমে এবং ব্যাপকভাবে লেখালেখি এবং কলামিস্টদের ছড়াছড়ি হবে, অর্থাৎ লেখকের সংখ্যা বেড়ে যাবে। আগের যুগে লেখালেখির এত প্রথা প্রচলন ছিল না, লেখালেখির প্রচার মাধ্যম এত ব্যাপক ছিল না। একটা বই প্রকাশ করার জন্য একজন লেখকের অনেক বেগ পেতে হইত, অনেক কষ্ট করতে হইত। কিন্তু কিয়ামতের পূর্বে নবী বলে গেছেন যে মানুষ অধিক সংখ্যক তারা তাদের লেখা প্রকাশ করবে, অর্থাৎ লেখকের সংখ্যা, কলামিস্টদের সংখ্যা অনেক পরিমাণে বেড়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা ইয়াদাই সাআতি যুহুরুল কলামি। কিয়ামতের পূর্বে কলম প্রকাশ পাবে। কলম প্রকাশ পাওয়া মানে কি? কলমের মাধ্যমে বেশি বেশি লেখা প্রকাশ পাওয়া। তো এই হাদিসের মধ্যে শুধু এটা নয়, আরও অনেকগুলো আলামত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। ওয়াতাসলিমুল খাসাতি, ব্যক্তি বিশেষ সালাম দেওয়া। কিয়ামতের পূর্বে মানুষ ব্যক্তি বিশেষ সালাম দেবে, নির্দিষ্ট পরিচিত মানুষদের মধ্যে সালামটা সীমাবদ্ধ থাকবে। ঠিক বর্তমান এটাই হইতেছে, মানুষ তার পরিচিত ব্যক্তির কে একমাত্র সালাম দিচ্ছে, অপরিচিত মুসলমান ভাইকে সালাম দেওয়া থেকে বিরত থাকতেছে। অথচ ইসলামের বাণী এটা নয়, ইসলামের কথা, ইসলামের আদর্শ এটা নয় যে সালাম শুধু পরিচিতদের মাধ্যমে সীমাবদ্ধ থাকবে, এটা নয়, বরং এক মুসলমান আর এক মুসলমানের ভাই স্বরূপ এক মুসলমান আর এক মুসলমানকে সালাম দিবে, চাই তার সাথে আমার পরিচিত বা পরিচয় থাকুক বা না থাকুক। মুহতারাম হাজিরিন, কিয়ামত পূর্বে এটা হবে। 2 নম্বর, ও ফাশওয়াত তিজারতি, এবং ব্যবসার প্রচুর সায়লাভ হবে। মানুষ বিভিন্নভাবে ব্যবসা শুরু করবে। হাত্তা তুঈনাল মারআতু যাওজাহা আলা তিজারতি, এমনকি স্ত্রী, ঘরের স্ত্রী সে স্বামীকে ব্যবসার কাজে সাহায্য করবে। তো বর্তমান দেখা যায় অনেকের স্ত্রী ব্যবসার কাজে তাদের স্বামীকে সাহায্য করে। বিশেষ করে বর্তমান তো অনলাইনের মাধ্যমে ব্যবসা শুরু হয়েছে, দোকান আর ভাড়া নিতে হয় না, একটা ঘরের মধ্যে গোডাউন করে মালামাল জমা করে অনলাইনের মাধ্যমে, প্রচারের মাধ্যমে অনেক মহিলারা কি করতেছে, ব্যবসা করতেছে। তো ব্যবসা করা এই ব্যবসা করা আমি হারাম বলতেছি না, তবে মহিলারা যদি পর্দায় থেকে ব্যবসা করতে পারে ভিন্ন কথা। কিন্তু দেখা যায় যে মহিলারা তারা সেজেগুজে বিজ্ঞাপনের মতো তারা সেখানে ব্যবসায় লিপ্ত হচ্ছে। তো কিয়ামতের আগে এটা হবে, এটাও আমরা দেখতে পাচ্ছি। 3 নম্বর, ওয়াকাতুল আরহাম, মানুষ তার আত্মীয়কে ছেড়ে দিবে, আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করবে, আত্মীয় স্বজনদের খোঁজখবর নিবে না। কিয়ামতের আগে এরকম হবে। আমরা চিন্তা করি আমাদের কত আত্মীয় স্বজন আছে অসহায়, দূরে যেতে হবে না, একদম কাছেই দেখেন না, নিজের আপন ভাই ধরেন এক ভাই ভালো বড় চাকরিজীবী বা ব্যবসায়ী, আরেক ভাই এরকম আছে দিনমজুর, দিনমজুর এরকমও আছে, বা কিছু করে না, বা অসহায় একদম অসুস্থ হয়ে হাসপাতালে শুয়ে আছে, এরকমও আছে। আরেক ভাই ওই হাসপাতালের বেডে কাতরাইতেছে, নিজের আপন ভাইকে খোঁজখবর নিতেছে না, যাইতেছে না। ভাইয়ের কথা বাদ দেন, নিজের জন্মদাতা মা বাবা কেউ মানুষ কি করতেছে, অবহেলা করতেছে। কিয়ামতের আগে এটা হবে, এটাও আমরা পাইতেছি। 4 নম্বর, ওয়াশাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষ্য। মানুষে মিথ্যা সাক্ষ্য দিবে টাকার বিনিময়ে। বর্তমানে এটা হইতেছে, কেউ কারো জমি জোরপূর্বক দখল করতেছে মিথ্যা সাক্ষ্যর মাধ্যমে, যে 50 লাখ টাকার জমি আমি অমুকের দখল করব, তুমি সাক্ষ্য থাইকো, তোমাকে এখান থেকে 2 লাখ 3 লাখ দিয়ে দিব। বা শুধু জায়গা জমির বিষয় না, অন্যান্য বিষয়ের মধ্যেও টাকার বিনিময়ে মানুষ বিক্রি হইতেছে, তার নিজের সাক্ষ্যকে বিক্রি করে দিতেছে। কিয়ামতের পূর্বে এটা হবে। 5 নম্বর, ওয়া কিতমানু শাহাদাতিল হাক্কি, সত্য সাক্ষ্য গোপন করবে। সে জানে, সব কিছুই সে জানে, কিন্তু সে গোপন করবে, ভয়ে বলবে না। আমি বললে তো অমুকে আমাকে গুম করে ফেলবে, হ্যাঁ আমাকে হত্যা করবে। সে সত্য প্রকাশ করতেই বিরত থাকতেছে। কিয়ামতের পূর্বে এটা হবে। তো মুহতারাম হাজরিন, অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন,
قال رسول الله صلى الله عليه وسلم إن من أشراط الساعة
أن يرفع العلم ويظهر الجهل ويفشو الزنا ويشرب الخمر। নবী আলাইহিস সালাম বলতেছেন, কিয়ামতের পূর্বে কিয়ামতের আলামত প্রকাশ পাবে। কিয়ামতের আলামতের কতগুলোর মধ্যে একটা হলো আইয়ুরফাআল ইলম, আলেম উঠে যাবে। আসমানি আলেমকে আল্লাহ তাআলা আস্তে আস্তে উঠায় নেবেন।
ওয়ায়ুকবাযুল ইলমু বিকবযিল উলামা, কিয়ামতের পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন
অনেক বড় বড় আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে আলেমকে উঠিয়ে নেবেন। বর্তমান দেখা যায় যে কত কিছু বছরের মধ্যে বড় বড় আল্লাহওয়ালা, বড় বড় এলমের পাহাড় ওয়ালা বড় বড় আলেম পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, ওনাদের স্থান পূর্ণ করার মতো আলেম নাই। তো কিয়ামতের পূর্বে এরকম বড় বড় উলামায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা মৃত্যুর মাধ্যমে এই আলেমকে উঠিয়ে নেবেন। ওয়াজহারুল জাহলু, অজ্ঞতা, জাহালত প্রকাশ পাবে কিয়ামতের পূর্বে। গত কয়েকদিন আগে খবরে আসছে যে নিজের বাবাকে সন্তান ছুরিকাঘাত করে মেরে ফেলছে একদম। কেন? এই মোবাইল আসক্তের কারণে, মোবাইল দিত না, এরপর একটু শাসন রাখতো যার কারণে। এরপরে আরেকটা ঘটনা ঘটছে, স্ত্রী এবং সন্তান মিলে ওই তাকে ওই এক লোককে নিজের স্ত্রী নিজের সন্তান মিলে মেরে ওই সেফটি ট্যাঙ্কের ভিতরে ফেলায় রাখছে। 10-15 দিনের পরে পচে যখন দুর্গন্ধ ছড়াইছে তখন প্রকাশ পাইছে। কেমন জাহালত প্রকাশ পাইতেছে দেখেন। মানুষ জাহেল কতটুক জাহেল হলে এই সমস্ত কাজ তারা করে। জাহেলি যুগকেও হার মানাইতেছে বর্তমানে এই পরিস্থিতি। কিয়ামত বেশি দূরে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলতেছেন, ওয়াকিল্লুর রিজাল ওয়াকসুরুন নিসা,
পুরুষের সংখ্যা কমে যাবে, মহিলাদের সংখ্যা বৃদ্ধি পাবে। কিয়ামতের পূর্বে পুরুষদের সংখ্যা কি কমে যাবে, মহিলাদের সংখ্যা বৃদ্ধি পাবে। মানে আপনি জরিপ করে দেখেন বর্তমান মহিলাদের সংখ্যা কিন্তু বেশি পুরুষদের তুলনায়।
হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাআতিন কাইয়িমুন ওয়াহিদুন,
কিয়ামতের পূর্বে পুরুষ এত পরিমাণে কমে যাবে, এত পরিমাণে কমে যাবে,
একজন পুরুষ 50 জন মহিলার দায়িত্ব নিবে। একজন পুরুষ সে 50 জন মহিলা দায়িত্ব নিবে, তার দায়িত্ব ভার পড়বে, এরকম হবে। তো যাই হোক, কিয়ামতের 55 নম্বর আলামতের আলোচনা হলো। এখন 56 নম্বর আলামত, মানুষ বাক জাদুতে সম্পদ উপার্জন করবে, অর্থাৎ চাপাবাজিতে প্রতিযোগিতা দিবে, বিশেষ করে ব্যবসায়।
এটা আপনি কয়েকভাবে আপনি নিতে পারেন এই হাদিসটাকে। ধরেন আপনি মামলা করলেন অন্যের নামে, তো উভয় পক্ষের উকিল থাকে না, কার উকিল কত বেশি চাপাবাজি করে সুন্দর করে বিষয়টাকে খোলামেলা করে আর স্পষ্ট করে ফুটিয়ে তুলবে, সত্য হোক মিথ্যা হোক। এদিকেও আপনি নিতে পারেন। বর্তমান চলতেছে এটা, মানুষ টাকার বিনিময়ে উকিলকে কিনে ফেলতেছে, 50 লাখ 1 কোটি, বাস তুমি আমার হয়ে তুমি উকালতি করো, বাস তোমাকে আমি এটা দিব, করতেছে। এমনকি মানুষ এই চাপাবাজির মাধ্যমে ব্যবসা করবে, অর্থাৎ যে যত বেশি চাপা মারতে পারবে তার ব্যবসায় তত বেশি উন্নতি হবে। বর্তমানে কিন্তু দেখা যাইতেছে আপনি সৎ থেকে আপনি ব্যবসা করবেন, আপনি লাভবান হইতে পারবেন না। যদিও আল্লাহ তাআলা দেখা যাচ্ছে আপনি সাময়িক সময়ের জন্য আপনি লাভবান হচ্ছে না, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে পুষিয়ে দিবেন। হয়তো দুনিয়াতে আপনি ব্যবসাটা আপনার অগ্রগতি উন্নতি হয়তো সীমিত সময়ের জন্য আপনি কম দেখতে পাবেন, কিন্তু আখিরাতে আল্লাহ আপনার বরকত বাড়িয়ে দিবেন। শুধু আখিরাতে না, দুনিয়াতেও। বর্তমান বেচা কেনার মধ্যে মানুষ বেশি বেশি মিথ্যা বলতেছে। আপনি একটা জিনিস কিনবেন, ব্যবসায়ী বলবে যে এত টাকা দিয়ে তো আমি কিনছি, বিক্রি কেমনে করবো, অথচ সে অনেক কম টাকা দিয়ে কিনছে। তখন আপনার বিবেকে বলবে তাকে এই দামটা কেমনে বলি, সে তো এটা দিয়ে কিনছে। বলতে গেলে লজ্জা হবে যে আমি এই দামটা কেন বলি তাকে। মোহতারাম হাজরিন, সে সময় কিন্তু চলে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাকুনু কওমুন ইয়াকুলুনা বিআলসিনাতিহিম কামা তাকুলুল বাকারু মিনাল আরদি। রাওয়াহু আহমদ, মুসনাদ আহমদের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, অতি সত্বর এমন একটা কওম আসবে, জাতি আসবে, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম, তাদের জবানের মাধ্যমে, মুখের মাধ্যমে তারা উপার্জন করবে। মুখের মাধ্যমে তারা কি উপার্জন করবে? অনেকে আছে দালালি করে, দালালি, এটাও কিন্তু মুখের মাধ্যমে উপার্জন করা। অনেক কাজ কিন্তু আপনি যে কোনো একটা গুরুত্বপূর্ণ সরকারি কাজ করতে যান, আপনি দালাল ছাড়া করতে পারবেন না। দালালে কি করে, শুধু একটু মুখ দিয়ে বলে দে বা একটা এই কাজটা করে দে। এই যে মুখের মাধ্যমে মানুষ তারা উপার্জন করতেছে, বলতেছে কিরকম, কামা তাকুলুল বাকারু মিনাল আরদি, গরু যেরকম জমিনের ঘাস খায়, তারাও এরকম মুখের মাধ্যমে তারা কামাই রোজগার করবে। এর প্রমাণ আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি। উদাহরণ দিতে গেলে অনেক দিতে হবে, সময় নেই। মোহতারাম হাজরিন, কিয়ামতের 57 নম্বর আলামত হলো মানুষ কোরআনকে অবহেলা করবে এবং অনর্থক বিভিন্ন গ্রন্থের সরাসরি হবে, মানুষ বিভিন্ন বই পুস্তকে লিপ্ত হয়ে যাবে, কোরআনকে তারা অবহেলা করবে। বর্তমান দেখেন অনেকের বাসা বাড়িতে ইসলামিক কয়টা বই পাওয়া যায়, আর গল্পের বই, উপন্যাসের বই, কত ধরনের কবিতার বই, বিভিন্ন বই দেখা যায় যে অনেক বেশি, কিন্তু ইসলামিক বই, কোরআন, কোরআনের তাফসির নাই। আমরা বুকে হাত দিয়ে কয়জন বলতে পারবো যে আমার বাসায় পুরা কোরআনের তাফসির আমার বাসায় আছে? হয়তো কয়েকজন বলতে পারবো। আসলে এটা আমাদের অবহেলা, আমাদের ব্যর্থতা। কোরআন থেকে আমরা অনেক পিছিয়ে গেছি। মোহতারাম হাজরিন, মানুষ শেষ যুগে কোরআন থেকে অনেক পিছিয়ে যাবে, কোরআনকে অনেক অবহেলা করবে। অথচ কোরআন এমন একটা গুরুত্বপূর্ণ কিতাব, কোরআন অনুযায়ী তো নিজের জীবনকে পরিচালনা করবই। কোরআনের যদি একটা আয়াত পড়ি, আল্লাহ তাআলা সওয়াবের নিয়তে একটা আয়াত পড়ার কারণে শত শত নেকি আমার আমল নামায় লিখে দিবেন, শুধু একটা আয়াত। মোহতারাম হাজরিন, ধরেন আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন সকালে ফজরের নামাজের পরে। হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, প্রত্যেকটা জিনিসের কলব আছে, অন্তর আছে। সূরা ইয়াসিন হচ্ছে কোরআন শরীফের কলব এবং অন্তর। প্রত্যেকটা জিনিসের অন্তর আছে। কোরআনের অন্তর কি, কোরআনের কলব কি? এই সূরা ইয়াসিন। তিরমিজি শরীফে অন্য হাদিসে আছে, যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করবে তাকে 10 খতম কোরআনের সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসে আছে যে যে ব্যক্তি দিনের শুরুতে সূরা ইয়াসিন পাঠ করবে, সারা দিনের জরুরত এবং হাজাত, তার প্রয়োজনকে আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। দারিমি শরীফের হাদিস। অন্য হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির অর্জনের জন্য সূরা ইয়াসিন পড়বে, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। কত ফজিলত। আর যে ব্যক্তি মৃত্যু শয্যায় এরকম কোনো ব্যক্তির সামনে এই সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা মৃত্যুকে তার সহজ করে দিবেন। এই জন্যই মৃত্যুশয্যা ব্যক্তির সামনে সূরা ইয়াসিন পাঠ করতে হয়, যেন মৃত্যু তার সহজ হয়।
তো এই ফজিলতগুলো আমরা সামনে রাখবো, তাহলে কোরআন পড়তে আমাদের আগ্রহ সৃষ্টি হবে। এরপর আসে সূরা ওয়াকিয়া। কেউ যদি সূরা ওয়াকিয়া প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া সে পড়ে, তার জীবনে কোনো অভাব অনটন থাকবে না। অভাব অনটন কি সে এটা চিনবেই না। আমরা অনেকেই টাকার জন্য হায় হতাশ করি, অনেক ঋণে পড়ে যায়, হায় হতাশ করি, এত ঋণ কীভাবে পরিশোধ করব। ব্যবসায় লস খেয়ে হায় হতাশ করতে থাকি, আফসোস করতে থাকি। আমরা এই সূরা ওয়াকিয়ার আমলটা যদি আমরা করতে পারি, দেখবেন যে আপনার জীবনে কোনো অভাব অনটন থাকবে না। আল্লাহ তাআলা কীভাবে পূর্ণ করে দিবেন টেরও পাবেন না। মোহতারাম হাজরিন, কেউ যদি সূরা মুলক তেলাওয়াত করে, সূরা মুলক হাদিসে আছে, قال رسول الله صلى الله عليه وسلم من القرآن 30 آية شفعته رجلا حتى غفر له وهي تبارك الذي। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কোরআন শরীফের মধ্যে 30টা আয়াত এমন রয়েছে যে এই 30টা আয়াত যে ব্যক্তি পাঠ করবে, তেলাওয়াত করবে, শাফাআতহু রাজুলান হাত্তা গুফিরা লাহ, এই 30টা আয়াত ওই ব্যক্তিকে সুপারিশ করতে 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 মাফ করিয়ে দিবে, মাফ করে দিবে, একদম সুপারিশ করে, এমন সুপারিশই করবে যতক্ষণ না পর্যন্ত আল্লাহ মাফ না করেন ততক্ষণ পর্যন্ত সুপারিশ করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। ওটা কি? সূরা মুলক। সূরা মুলকের 30টা আয়াত, 30 আয়াত বিশিষ্ট সূরা মুলক। আপনি এশার নামাজের পরে সূরা মুলক পড়বেন, কবরের আযাব আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। কতক্ষণ লাগে সূরা মুলক পড়তে? ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পাঠ করলাম, সংক্ষিপ্ত হয়ে বলতেছি। মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়লাম, এশার নামাজের পরে সূরা মুলক পড়লাম। ধরেন আপনি জোহরের পরে ব্যস্ত থাকেন, আসরের পরে ব্যস্ত থাকেন, মাগরিবের পরে তো একটু ফ্রি হন, এশার পরে তো একদম ফ্রি। তো এই সময়গুলো আমরা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিব। অল্প সময়ের জন্য তেলাওয়াত করবেন, ফজিলত হয়ে যাবে অনেক বেশি। মৃত্যুর পরে মানুষের বিভিন্ন আমল চারপাশ দিয়ে আসতে থাকবে। এক পাশে নামাজ আসবে, নামাজ যদি আমরা সুন্দর করে পড়ি নামাজ খুব শক্তভাবে আসবে।
আরেক পাশে রোজা আসবে, আরেক পাশে কোরআন আসবে। তো নামাজ, কোরআন তেলাওয়াতে, রোজায় আমরা যদি আমলে দুর্বল হয়ে যাই, আযাবের ফেরেশতারা আমাদেরকে তাড়াতাড়ি সুন্দরভাবে ধরতে পারবে। আর না হলে আযাবের ফেরেশতারা আমাদের কাছে আসারই সাহস পাবে না। কোরআন বলবে যে এই বান্দা দুনিয়ায় থাকা অবস্থা আমার কারণে অনেক রাত্রি জাগরণ করছে, অনেক কষ্ট করছে, আমার প্রিয় বন্ধুকে একটু শান্তি থাকতে দাও, তুমি যাও, দূর হও, আযাবের ফেরেশতাকে তাড়িয়ে দিবে। এজন্য কোরআনকে মজবুতভাবে ধরতে হবে। আজকে শুক্রবার সূরা কাহাফ তেলাওয়াত করব। হাদিস আছে যে আবু দাউদ শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10টা আয়াত মুখস্থ করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে দূরে রাখবেন। সুবহানাল্লাহ। আল্লামা তিবি রহমাতুল্লাহ তিনি বলতেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10টা আয়াত সে তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা জালেমের জুলুম থেকে তাকে হেফাজত করবেন। ধরেন আপনি মাজলুম, কেউ আপনার উপর জুলুম করতেছে, বিভিন্নভাবে চেষ্টা করতেছে, আপনি যদি 10টা আয়াত সূরা কাহাফের তেলাওয়াত করেন, আমলগুলো মনে রাখেন, কাজে আসবে হয়তো এক সময়, সে জালেমের অত্যাচার থেকে, জুলুম থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। আমরা কিন্তু অনেক সময় এমন বিপদে পড়ি, বিপদ থেকে বের হওয়ার সুরত দেখি না। এই আমলগুলোর কথা মনে রাখবো, আল্লাহ তাআলা নিজ কুদরতে আপনার বিপদ থেকে হেফাজত করবেন। পরীক্ষিত আমল। হাদিসে আছে, মুসনাদ আহমদের হাদিস, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম এবং শেষ আয়াত তেলাওয়াত করবে, তার মাথা থেকে পা পর্যন্ত নূর হয়ে যাবে। আর যে ব্যক্তি পুরা সূরা কাহাফ তেলাওয়াত করবে, তার এত বড় নূর হবে যার পরিধি হবে আসমান এবং জমিন। এত বড় নূর আল্লাহ তাআলা তাকে দান করবেন। তো এই সূরা কাহাফ প্রতি শুক্রবারে আমরা তেলাওয়াত করার চেষ্টা করব। তো যাই হোক, আজকে কিয়ামতের 14 নম্বর পর্বের আলোচনা করা হয়েছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই কিয়ামতের আলামতগুলোকে সামনে রেখে ফিতনা ফাসাদ থেকে বেঁচে থাকা এবং বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই, সুন্নাত পড়েন।